আজকের আলাপের বিষয় হইতে পারে যে বিএনপির রাজনীতির মূল সংকটটা কোথায় এটা আলাপ করাটা জরুরি হয়ে পড়ছে কারণ অনেকে মনে করতেছেন যে বিএনপির সাথে কেন আমাদের দূরত্বটা বাড়ছে আমরা অনেকেই যারা বিএনপির সাথে হাসিনা হাটা আন্দোলন করছি তাদের সাথে বিএনপির একটা দৃশ্যমান দূরত্ব তো তৈরি হয়েছে তার সংগত কারণও আছে সেই কারণগুলো নানা সময় বলা হয়েছে আবার আলাদা করে করার দরকার আছে বলে মনে করি না কিন্তু বিএনপির সাথে এই সংকটটা কি হঠাৎ করে তৈরি হয়েছে না এই সংকট অনেক আগে থেকেই ছিল সেজন্য হাসিনা হটানোর লড়াইয়ে সে নেতৃত্ব দিতে পারে নাই বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হওয়ার পরেও সে হাজার চব্বিশের বিপ্লবের নেতৃত্ব দিতে পারে নাই শুরু করি বিএনপির যত ভুল নিয়া আসেন আল্লাহ নামে শুরু করি বিএনপির সবচেয়ে বড় ভুল হইতেছে জিয়াউর রহমানের পজিশনিং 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 শব্দটা মার্কেটিং এর শব্দ আগে পজিশনিং শব্দ বলতে কি বোঝায় এটা বুঝেনি এটাই মার্কেটিং এ বলে প্রোডাক্ট পজিশনিং এটা হলো মার্কেটিং এর একটা কৌশল যার মাধ্যমে একটা পণ্যকে গ্রাহকদের মনে একটা নির্দিষ্ট এবং স্বতন্ত্র অবস্থানে স্থাপন করে দেয় সহজ কথায় এটা হলো গ্রাহকদের মনে একটা ধারণা বা ভাবনা তৈরি করা যে পণ্যটা অন্য পণ্যের তুলনায় কিভাবে আলাদা কিভাবে তাদের সমস্যা সমাধান করতে পারে আমি একটা উদাহরণ দিই ধরুন গাড়ির বাজারে পজিশনিং ধর যাক দুইটা গাড়ি আছে গাড়ির নির্মাতা দুইটা তাদের পণ্যের পজিশনিং করতেছে মার্সিডিজ-বেনซ์ এই যে মার্সিডিজ-বেনซ์ আর টয়োটা দুটোই গাড়ি একই কাজ করে তাই না কিন্তু কোন গাড়িটা কিনবেন কে কিনবেহুল গাড়ি আরামদায়ক গাড়ি বাঘ ঘুরতে যায় তাহলে না বড় লোক দেখানোর জন্য আরকি নিজের সম্পদশালী দেখানোর জন্য সোজা কথা ভাব লাগে আর কি এটা নির্ভরযোগ্য দীর্ঘমেয়াদী ব্যবহারের উপযোগিতা আছে দামে সাশ্রয়ী এটা রিসেল ভ্যালু ভালো পার্টস পাওয়া যায় সব জায়গায় তাই না দুটা ব্র্যান্ডে গাড়ি তৈরি করে কিন্তু তারা আলাদা ভাবে নিজেদের পজিশনিং করছে যাতে ভোক্তাদের মনে আলাদা আলাদা চিত্র তৈরি হয় এক গ্রুপ কিনবে মার্সিডিস আর এক গ্রুপ কিনবে টয়টা আলাদা জায়গা সবার বিলাসবহুল কথাটা শুধু মার্সিডিস এর জন্য টয়টার জন্য কিন্তু টয়টা যদি বলে আমি বিলাসবহুল তাহলে কিন্তু হবে না মার্সিডিস যদি বলে আমার পার্ট সব জায়গায় পাওয়া যায় তাহলে হবে না প্রোডাক্ট পজিশনিং মানে হলো প্রতিযোগিতামূলক বাজারে পণ্যটাকে এমন ভাবে উপস্থাপন করা যাতে গ্রাহকরা সহজে বুঝতে পারে যে এই পণ্যটা কেন এই পণ্যের চেয়ে আলাদা এবং কেন গুরুত্বপূর্ণ তার জন্য রাজনৈতিক দলের পণ্য আছে সেটা তারা বেসে বেসা কেন কথাটা শুনতে খারাপ লাগলে ওইভাবে বললে সুবিধা হয় তো আওয়ামী লীগের পণ্য কি সর্দির বডি গার্ড তারা বলে স্বাধীনতার নেতা ছয় দফা আন্দোলনের নেতা আমরা অপছন্দ করলেও স্বাধীনতার অবিসংবাদিত নেতা হইতেছে সর্দির বডি মানে শেখ মুজিব মুজিব পাকিস্তান আন্দোলনও করছিল কিন্তু এটা আমলিক কিন্তু বলে বলে না জিয়া পজিশনিং করছে কোথায় বিএনপি জিয়ার পজিশনিং করছে স্বাধীনতার ঘোষক স্বাধীনতা কি জিয়া এক নাম্বার ক্যারেক্টার স্বাধীনতা যুদ্ধে মুক্তিযুদ্ধে সে কি অবিসংবাদিত নেতা আমি যাই বলি না কেন এই স্বাধীনতার মাঠে কখনোই জিয়া মুজিবকে সারাই যেতে পারবে না তার ইমেজকে পাকিস্তান অন্দর মুজিব জিন্নাকে সারাই যেতে পারবে পারবে না তাহলে জিয়াকে কোথায় পজিশন করতে হইতো জিয়া সাতই নভেম্বরের বিপ্লবের অবিস সংবাদিত নেতা সাতই নভেম্বর তো বিপ্লব হয়েছিল সেই বিপ্লবের বিপ্লবীরা প্রফেসর ইউনুসের মতো করছেন। ঠিক প্রফেসর ইউনুস মতো সক্রেটিস বলছিল সেই শাসকের শ্রেষ্ঠ শাসক যে অনিচ্ছুক ভাবে শাসন ভার নেয় বাংলাদেশের ইতিহাসে দুইজন অনিচ্ছুক শাসক পাইছি একজন প্রফেসর ইউনুস আর একজন জিয়া রহমান জিয়াকে উচিত ছিল আগস্ট বিপ্লবের নায়ক হিসেবে পজিশন করা সেটা বিএনপি করে নাই জিয়াকে উচিত ছিল অনিচ্ছুক শাসক হিসেবে প্রজেক্ট করা পজিশন করা সেটাও সে করে নাই সে নভেম্বর বিপ্লবকে ওনি করে না দুই হাজার চব্বিশের বিপ্লবকে বিপ্লব বলে স্বীকার করতে চায় না বিএনপি আর তাদের বুদ্ধিজীবীরা বিপ্লব নামটা শুনলে কাকুর নষ্ট করে ফেলে না জানি কি করতে হবে বিপ্লব কুইলে হইতেছে বিএনপির কোন রাজনৈতিক বয়ান মানে কি ধরেন আপনাকে যদি বলা হয় আপনার রাজনীতি কি আপনার উত্তর কি হবে খুব সহজ প্রশ্ন মনে হয় কিন্তু গুছায় উত্তরটা দিতে গেলে দেখবেন ঠিক অতটা সহজ মনে হইতেছে না মানে যদি চিন্তার স্বচ্ছতা থাকে মানে চিন্তার স্বচ্ছতা মানে ধরুন হয়ে যেতে হবে না চিন্তার স্বচ্ছতা হলো আপনি যে বক্তব্য দেন সে বক্তব্যটা কেন দিচ্ছেন সে বক্তব্য কই থেকে আসছে সে সম্পর্কে একটা পরিষ্কার আইডিয়া ধারণা থাকা এইটারে বলে চিন্তার পদ্ধতি তো এই চিন্তার পদ্ধতি সম্পর্কে সচেতন থাকাই হইল চিন্তার স্বচ্ছতা চিন্তা করতে পারা এটা মেলা কঠিন কাজ যেটা বলছিলাম যে আপনাকে যদি জিজ্ঞেস করে যে আপনার পলিটিক্সটা মূলত কি আপনি আসলে কি করেন কি চান এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে গেলে আপনাকে একটা গল্প বলতে হবে এই গল্পটাই হইতেছে বয়ান যেমন ধরেন আওয়ামী কি বলবে যে সে হাজার বছরের বাঙালি বাঙালি জাতীয়তাবাদের রাজনীতি করে আপনার এই দাবির পক্ষে একটা গল্প বলতে হবে আওয়ামী লীগকে সেই গল্পটা হইতেছে সোনার বাংলার গল্প সে সোনার বাংলায় ফিরে চায় সে বলবে মুক্তিযুদ্ধের কথা সোনার বাংলায় ফেরার পথে একটা মাইল স্টোন মুক্তিযুদ্ধ সোনার বাংলায় ফেরার পথে আর একটা মাইল স্টোন বাহান্নর ভাষা আন্দোলন এখন এই যে বয়ান এই যে গল্পটা এটা সমর্থনে যারা থাকবে তারা আওয়ামী এমন হতে পারে সে আওয়ামী ভোটও দেয় না কিন্তু মুক্তিযুদ্ধের এই গল্প এই ন্যারেটিভ এই বয়ান স্বাধীনতার এই বয়ান সে বিশ্বাস করে অর্থাৎ আওয়ামী লীগের পলিটিক্যাল ন্যারেটিভে তার কোনো আপত্তি নাই তাহলে সে ভোট কেন দেয় না আওয়ামী দেয় না কারণ সে মনে করে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ নিয়ে যে ন্যারেটিভ দাঁড় করেছে সেই ন্যারেটিভ অনুযায়ী সে চলতেছে না মুক্তিযুদ্ধের ন্যারেটিভ সে পালন করে না অর্থাৎ আওয়ামী লীগ খারাপ হয়ে গেছে এই আওয়ামী লীগকে সমর্থন দিতে তার কোনো সমস্যা নাই এই কারণে দেখবেন অনেক অনেকে বলে যে আমি আওয়ামী না তবে শেখ মুজিব বাবু মুক্তিযুদ্ধকে আমি অন করি অর্থাৎ আওয়ামী লীগের বয়ানে যেই মুক্তিযুদ্ধের ইতিহাস সেটা পবিত্র হইলেও আওয়ামী লীগের পবিত্র থাকে নাই পরে সেটা সে মনে করে আমি লীগ খারাপ হয়ে গেছে এই উদাহরণ দিয়ে কয়েকটা বুঝবেন আমি কাদেরকে বুঝাই সিয়াজুল ইসলাম চৌধুরী আনু মোহাম্মদ সিবিবিএনপির ফজলুর রহমান এমনকি মির্জা ফখরুল ইসলাম এমনকি বিএনপির এখন সবগুলো নেতাই মোটামুটি আওয়ামী বয়ানে বিশ্বাস করে তারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে তারা স্বাধীনতার যুদ্ধে বিশ্বাস করে এবং আওয়ামী লীগ যেভাবে বলে বাহাত্তরের সংবিধান সেটাতেই বিশ্বাস করে কিন্তু আওয়ামী লীগ করে না সে বলে সে মনে করে যে মুক্তিযুদ্ধের যে ন্যারেটিভ এইটার মধ্যে আসলে এটা আওয়ামী লীগ এটা নষ্ট করে ফেলছে তো এই গ্রুপটা এই যে চেতনা মারানিদের গ্রুপটা আর একটা ডাইমেনশন আছে যে কারণে মুক্তিযুদ্ধকে তারা অন করে নিজের বলে মনে করে সেটা কি সেটা হইতেছে ধর্ম নিরপেক্ষতা অসাম্প্রদায়িকতা প্রগতিশীলতা আপনি দেখবেন বিএনপির নেতাগুলো এই কথাগুলোই বলে এই তিনটা শব্দ এটা ব্যবহার করে যে কথাটা আসলে বলতে চায় সেটি কি সেটা বলা সম্ভব না তাদের পক্ষে সেজন্য এরকম শব্দগুলো বলে এই শব্দগুলো হইতেছে ইসলাম বিদ্বেষ মুসলমান বিদ্বেষ মুক্তিযুদ্ধের যে বয়ান আমরা দেখি সেটা আসলে কাদের কারা ঠিক করে দিছে যে মুক্তিযুদ্ধ বলতে এইটা বুঝতে হবে এই জিনিসটা বুঝতে হবে কে মুক্তিযুদ্ধের ইতিহাস লিখছে ধর্ম নিরপেক্ষতাবাদী প্রগতিশীলরা তো প্রগতিশীলতা আর এই ধর্ম নিরপেক্ষতার কোথায় আমাদের দেশে আছে এটা একটু বুঝে দেখি বাংলাদেশ রাষ্ট্র গঠনে তিনটা পর্যায় আছে সুনির্দিষ্ট এক নম্বর পর্যায় এই ভূখণ্ডে মুসলমানদের আগমনের পর থেকে ব্রিটিশদের কলোনি তৈরি হওয়া পর্যন্ত তারপরে সেই কলোনি ভেঙে ভারত ভেঙে পাকিস্তান হওয়া পর্যন্ত এরপরে বাংলাদেশ রাষ্ট্র সৃষ্টি এই ভূখণ্ডে হিন্দুদের কাছে মুসলমানদের আগমন কি মানে ভারতবর্ষে কি মনে করে এটা বহিষত্যুর আক্রমণ তারা বাইরে থেকে আসছে অন্য আট দশটা এই যে উপনিবেশ যারা করে কলোনি যারা বানায় তাদের মতো মুসলমানরা কলোনি গাছ ছিল এই ভূখণ্ডে যেমন ব্রিটিশরা করছে এটাই হইতেছে হিন্দুত্ববাদের গোড়ার কথা যে মুসলমানরা বহিরাগত বাইরে থেকে আসছে অথচ মুসলমানরা যে ব্রিটিশ বা ইউরোপিয়ানদের মতো কলোনি করে নাই বরং নিজেরাই ভূখণ্ডে আইসা তাদের মতো করে এই বাংলার লোকে হয়ে গেছে এই ভূখণ্ডকে নিজের ভূখণ্ড করে নিছে এখানে সংসার করছে ডিয়াশাদি করছে এখানে মারাও গেছে এখানে মানুষ হয়ে গেছে সম্পদ পাচার করে নাই সে যেখান থেকে আসছে সেটা কিন্তু এই হিন্দুত্ববাদীদের বয়ানে পাওয়া যায় বক্তি এর খুলো আসছে আফগানিস্তান থেকে সে কি আফগানিস্তানে নিয়ে গেছে তা সম্ভব না তাহলে কথা দাঁড়াইলো এই যে মোদীর মতো হিন্দুত্ববাদীদের কাছে মুসলমানরা হলে এই উপমহাদেশে কলোনাইজার কলোনি করতে আসছে এই কলোনাইজারদের কাছ থেকে বাঁচার একমাত্র উপায় হলো হিন্দুদের রাষ্ট্র গঠন করা এটা বঙ্কিম যদি রচনা পড়লেই বুঝবেন শরৎচন্দ্রের রচনা করলেই বুঝবেন দেখবেন যে কেন কিভাবে হিন্দুদের রাষ্ট্র গঠন করতে হবে এই বয়ান দাঁড় করানোর জন্যই বঙ্কিম সারা জীবন কাজ করে গেছে তাহলে বিষয়টা দাঁড়াইলো যে ভারত বা হিন্দুত্ববাদ এমন বয়ানই দাঁড় করাবে বা এমন বয়ানকে সমর্থন করবে যেটা হিন্দুত্ববাদের স্বার্থকে মুসলমান জনগণের স্বার্থের উপরে দাঁড় করাবে আচ্ছা এবার আসেন দেখি আপনি যদি আমাদের এই দিককার এত পূর্ববঙ্গের বা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস দেখেন এখানে মূল দ্বন্দ্বটা আসলে কিসের ছিল এই ভূখণ্ডের জনগোষ্ঠী লড়াইটা কি নিয়েছিল আসেন সেটা একটু বুঝে দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে আমরা কোথায় যাইতেছি এবং কোথায় থেকে কোথায় আসলাম দ্বন্দ্বটা মূলত জমি নিয়ে জমি নিয়ে কেন কারণ জমি কৃষিভিত্তিক সমাজের জীবিকা মূলত পৃথিবীর অধিকাংশ দ্বন্দ্বই সম্পদ নিয়ে আমাদের কৃষিভিত্তিক সমাজের সম্পদ তো জমি তাই দ্বন্দ্বটা জমি নিয়ে হওয়ার কথা মোগল আমল আর ব্রিটিশ আমলে যে ভূমি ব্যবস্থাপনা ছিল এই দুইটার মধ্যে মৌলিক তফাৎ ছিল মানে মোঘল আমলের থেকে ব্রিটিশ করে আকবরের আমলে জমির মালিকানা ছিল সম্রাটের খাজনার বিনিময়ে কৃষক কৃষক জমির সকল অধিকার ভোগ করতো জমিদারের কাজ ছিল মূলত প্রশাসনিক খাজনাটার মালিক ছিল না সে খাজনাও ফসলের উৎপাদনের উপরে নির্ভর করতো কোন বছর ফসল যদি ভালো হইতো খাজনা বাড়তো উৎপাদন কম হইলে খাজনা যেত বাংলা অঞ্চলে ব্রিটিশরা বন্দোবস্ত চালু করার পরে এই ব্যবস্থার আসে শুরু হয় আমাদের দুঃখ কেমন সেটা জমিদার হয়ে যায় ভূমির মালিক আর কৃষক হয় খাজনা দেওয়ার মেশিন ফসল ভালো হয়েছে কি খারাপ হয়েছে সেটা না নির্দিষ্ট পরিমাণে খাজনা কৃষককে দিতে বাধ্য থাকতে হবে একই পরিমাণে খাজনা ফসল খারাপ হইলেও দিতে হবে ভালো হইলে তো দিতে হবে মোগল এবং ব্রিটিশ আমলে জমিদারদের পার্সেন্টেজ করেন তাহলে দেখবেন যে মোগল আমলে আনুমানিক ষাট থেকে সত্তর পার্সেন্ট জমিদার ছিল হিন্দু বাকিটা মুসলমান এবং অন্যান্য ধর্মের ব্রিটিশ আমলে এই সংখ্যাটা বাইরে হিন্দু জমিদারদের ক্ষেত্রে ধরে সত্তর থেকে আশি পার্সেন্ট হিন্দু